সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সব কিছু মিলিয়েই জীবন, সুখ দুঃখ, আনন্দ বেদনা। মাঝে মাঝে হতাশা এসে ভিড় করে মনে। সেটা শুধু আমার না, প্রত্যেকটা মানুষেরই কখনো কখনো কোনো না কোনো কারণে মন খারাপ হয়, মনের কোণে মেঘ জমে, অস্থির লাগে, হতাশ লাগে, একা লাগে, অস্বস্তি লাগে। মনে হয় কেউ যেন নেই, মনে হয় যে এ বিশ্ব ব্রহ্মাণ্ডে আমার মতন অসহায়, আমার মতো দুঃখী মনে হয় কেউ নেই। তখন খুব নিরুপায় লাগে। তারপর হয়তো কিছুদিন একটা অন্যরকম একটা সময়ের মধ্য দিয়ে নিজেকে পার করতে হয়। একটু চুপচাপ থাকা, কারোর সাথে কথা কম বলা, সবার সাথে কথা কম বলা, সবাইকে একটু অ্যাভয়েড করে চলতে ইচ্ছে করে। মনে হয় কেমন যেন একটা, মানে কাউকে ঠিক ভালো লাগে না। এরকম পরিস্থিতি আমার মনে হয় জীবনে একবার হলেও সবারই আসে। একদম ভালো থাকবো আমি, আমার কোনো দুঃখ বেদনা থাকবে না, কষ্ট থাকবে না, জীবন তো এমন না, সব কিছু নিয়েই জীবন। তারপর যখন সে অস্বস্তিকর পরিবেশটা কাটিয়ে উঠি, সৃষ্টিকর্তা যখন সব কাটিয়ে ভালো কিছু দেয়, তখন খুব ভালো লাগে যেমন, তেমন আফসোস লাগে যে ওই কটা দিন কেন আমি এরকম একটা মানে নিজেকে এরকম খারাপ সময়ের মধ্যে রাখলাম, খারাপভাবে রাখলাম, মন খারাপ করে রাখলাম, বা কেন এরকম নিজের হীনমন্যতায় ভুগলাম, আফসোস লাগে। তাই আসলে সৃষ্টিকর্তার দেয়া এই জীবনটাকে ভালোবেসে সব পরিস্থিতিকে সামাল দিয়ে ধৈর্য ধরে যদি চলতে পারি আমরা, তাহলেই জীবন সুন্দর। হয়তো অনেক সময় আমরা সেটা পারি না, কিন্তু চেষ্টা করতে হয়। আমার মাঝখানে এরকম কিছুদিন হয়েছিল। এখন আমার মনে হচ্ছে যে এই সময়গুলো কেন এরকম নষ্ট করেছি আমি, ভুল করেছি। সেটা যে বড় কোনো কারণে হয় তা না, হয় কখনো মানুষের মন তো, মনে বিভিন্ন রকমের কিছু হয়। রাতের পরে দিন, দিনের পরে রাত, সন্ধ্যার একটা সৌন্দর্য, দুপুরের রোদের সৌন্দর্য, সকালের সৌন্দর্য, ভোরের এক ধরনের সৌন্দর্য, এক এক ঋতুতে এক এক রকম। এটাই আমাদের জীবন। আসলে সব কিছু ছাপিয়ে জীবন সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের সুস্থতার জন্য চেষ্টা করবেন, অপরের যেন ক্ষতি না হয় সেভাবে থাকবেন, উপকার করতে না পারেন। নিজে ভালো থাকুন, নিজে সুস্থ থাকুন, অন্যের ভালো চান, ভালো চিন্তা করুন, দেখবেন জীবন ভালো। যদি ভালো লাগে আমার কথা, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।